Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো নেই সেটা এই ভিডিওতেই দেখে বুঝতে পারছো। যেটা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পাটা ভেঙে গেছে। তো আজ ছিল মায়ের পায়ের প্লাস্টার। তো আমি ভেবেছিলাম যে দেখাবো না, কিন্তু তাও তো মনে হলো যে ভিডিওটা করে তোমাদের সাথেও একটু শেয়ার করি। সত্যি কথা বলতে জানো তো, যখন বিপদ আসে না সব দিক দিয়েই আসে, না হলে তুমি তোমরাই বলো হঠাৎ করে এরকম কেনই বা হবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।
এখন আর কমেছে একটু মশাটা।
কই কমেছে রে, এই তো ফাঁকা এদিকে।
ওই দিকে গেছে, আমি ওই দিকে ছিলাম, ভালো হয়েছিল।
এই দেখ।
দেখলেই মাথা গরম হয়ে যাবে, কি বলবো।
আর বিশেষ করে বাচ্চা ছেলেগুলো টোটো পেয়ে গেছে তো, ওরা মনে করে যেন।
হ্যাঁ, কিছুই যায় না। ওভারটা।
এখানে এই দাদাটা প্লাস্টার করছিল আর ডাক্তারবাবু গিয়েছিল ওনার ছেলেকে দিতে। তো তারপরে ডাক্তারবাবু চলে আসে। আর এবার দেখো হচ্ছে ডাক্তারবাবু আসবেন, এসে উনি তারপরে মানে পুরো প্লাস্টারটা কমপ্লিট করবে। এই যে এখানে হচ্ছে ইনি হচ্ছে ডাক্তার, ইনি দেখে বলেছিলেন আসলে না অনেক তাড়াতাড়ি করা হয়েছে, যে উনি বলেছিলেন বুধবার, কিন্তু বুধবার না, সবাই মিলে বলে মানে মঙ্গলবারই করা হয়েছে। তো তার জন্য ডাক্তারবাবু চলেও এসছে, এসে বাকি প্লাস্টারের যেটা ছিল সেটা ডাক্তারবাবুই করেছে, কিন্তু এমনি বাকি যেগুলো ছিল সেগুলো সব উনিই করেছেন। আর জানো তো সত্যি কথা বলতে মায়ের প্লাস্টার করছিল, মা খালি একটা কথাই বলছে যে ক মাস, আর ডাক্তার বলছে এখন তো সবে মানে এখনও পুরোপুরি দেড় মাস, মানে দেড় মাসে কাটবে, মানে ধরে রাখো মে মাসের সেই লাস্টের দিকে। আর এটা শুনে না মায়ের মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো।
আর কারুর মন খারাপ হবে না কার মন বলো? একটা জিনিস কাজের জিনিস, মানে কোনো কিছু ভেঙে গেলে এমনিতে যন্ত্রণা একটা আলাদা এ, তার উপর যদি দেড়টা মাস বসে থাকতে হয়, যারা কাজ করে তারা যদি হট করে বসে যায় না, তাদের মনের মেন্টালিটিতে যে কী প্রেশার পড়ে সেটা যারা বসে তারাই জানে। আর এই দেখো এইখানে হচ্ছে এই রডটা দিয়ে তার মানে প্রথমে এমনি প্লাস্টার করেছে, তারপরে হচ্ছে রডটা ঢুকিয়ে প্লাস্টার করে দিয়েছে, কারণ এইটার সাহায্যে হাঁটতে পারবে। মানে রডটা দিয়ে কী হবে, নিচে হিল মতো থাকলে ওটার সাহায্যে হাঁটতে পারবে, তাই প্লাস্টারটায় চাপ পড়বে না। তো তার জন্য আমার মা না প্রথম ভেবেছিল কি যে ওই রডটা বোধহয় ভেতরে মানে পায়ের ভেতরে দিয়ে তারপরে এই করবে। মা কিন্তু ডাক্তারবাবুকে খালি বলে যাচ্ছিল রডটা দেওয়ার আগে যে রডটা কি পায়ে ঢোকাবেন, কারণ এর আগে মায়ের পা ভেঙে গিয়েছিল। তো এই পাটা না, ও আর একটা যে পা, ডান পাটা ভেঙে গিয়েছিল, কিন্তু সেই পাটা ছ টুকরো হয়ে গেছিলো, ট্যাকশান দিয়ে তবেই জুড়েছে জানো তো। তো সেই জন্য একটা ভয় থাকেই আর কি। তো দেখো এখানে প্লাস্টার হয়ে গেছে, এবার হচ্ছে মাকে টোটোতে তোলা মানে তুলে এবার বাড়ি নিয়ে যাব। এবার চলো পুরো দেড়ের মাস বসে থাকা, মানে কী যে বিরক্তিকর ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো চলো টাটা সবাইকে।